নমস্কার বন্ধু, আমি পুরুলিয়া জেলার //মানবাজার থানার// গোপালনগর অঞ্চলের //জামগড়িয়া গ্রামে এক আইসিডিএসি কেন্দ্রে চলে এসেছি, যেখানে দেখা যাচ্ছে যে এখানে পুরো ঘর পুরো ভেঙে গিয়েছে, কিন্তু এখনও কোনো সরকার ব্যবস্থা নেয়নি। আমি বর্তমানে যে এখন কাজ করে তার কাছে জানানো যাচ্ছে, তিনি বলেন যে আমি গোপালনগর পঞ্চায়েতেও দরখাস্ত দেওয়া হয়েছে, তার সাথে সাথে মানবাজার ব্লকেও দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু এখনও তার কোনো সমাধান হয়নি। তারা বলেছে যে অতি তাড়াতাড়ি বানানোর ব্যবস্থা করা হবে, কিন্তু এখনও বানানো হয়নি। তার সাথে সাথে এখানে কোনো সহায়ক কর্মীও নেই রান্না করার জন্য। তা আমরা চাইছি যে অতি তাড়াতাড়ি তার ব্যবস্থা করা হোক।
আমি গোপালনগর জামগুড়িয়া কেন্দ্রের একজন আইসিডিএস কর্মী। আমার এখানে রান্না করার জন্য কোনো বাড়ি নেই। আমি স্কুলে রান্না করি, কিন্তু ঘরটি ভাঙা। অনেক বলা সত্ত্বেও আমাকে কোনো সেন্টার তৈরি করে দেয়নি অফিস থেকে। আর আমার সহায়িকা নেই, আমাকে একটা অন্য লোক দিয়ে নিজের থেকে পয়সা দিয়ে করাতে হচ্ছে। আজ এক বছর হয়ে গেল, এখনও কোনো কিছু আমার সহায়িকা মানে নেওয়া হয়নি।
তো আমরা চাইছি যে সরকারকে যে তাড়াতাড়ি আমাদের যেন ঘরটি বানানো হয়, তার সাথে সাথে সহায়ক কেন্দ্রে রান্না করে তার সাথেও যেন একটা লোক কাজে নিয়োগ করা হয়।
আমার খুব অসুবিধা হয়।